New debridement machine. This name is Aerobella machine mainly. This is ultrasonic debridement machine. Mainly এইখান থেকে হচ্ছে আল্ট্রাসাউন্ডটা আমাদের প্রডিউস হয়ে এই মেশিনের মাধ্যমে আমাদের এখানে চলে আসে এবং হচ্ছে এখানে আমরা নর্মাল স্যালাইন ব্যবহার করতেছি। এটার মাধ্যমে মেইনলি হচ্ছে জেট ফ্লোর মাধ্যমে আমাদের এখানে এই উন্ডের মাঝে নর্মাল স্যালাইনটা যাবে, যার ফলে কি হবে, আমরা যদি উন্ডটা দেখি, এখানে মেইনলি আমি আগে কিছুটা Aerobella করেছি, এখানে মেইনলি হচ্ছে বায়োফিল্ম আছে। এই বায়োফিল্মগুলাই তোলাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। তাহলে আমরা যখন আল্ট্রাসাউন্ড মেশিনটা অর্থাৎ অ্যারোবেলাটা চালু করে দিই, তখন আমাদের এখান থেকে এরকম জেট ফ্লোটা বের হয়, যার ফলে কি হয়, পেশেন্টের এখান থেকে যে বায়োফিল্মগুলো আছে আমরা অটোমেটিকলি এই জেট ফ্লোর মাধ্যমে এবং আল্ট্রাসনিক ডেব্রাইডমেন্টের মাধ্যমে উঠে যায়। মেইনলি এরকম একটা ফ্লোয়ের মতো আসে। এটা যেহেতু আমরা করতে করতে এক্সপার্ট হয়ে গিয়েছি, সেই জন্য আমরা একটু বেশি ফ্লোই করতেছি, কিন্তু মেইনলি এতটা ফ্লোয়ে করা লাগে না, আর একটু কম ফ্লোয়ে আমরা করতে পারি। যার ফলে দেখা যায় এই যে আমরা যে জিনিসগুলো কিউরেট দিয়ে করতাম, এই কিউরেট দিয়ে না করে মেইনলি হচ্ছে আমাদের এই আল্ট্রাসনিক debridement মেশিনের মাধ্যমে করতে পারি। আচ্ছা, আমরা যখন ড্রেসিংটা শুরু করেছিলাম Aerobella দিয়ে ড্রেসিং শুরু করার আগে আমরা বায়োফিল্মটা দেখেছিলাম যে এখানে সম্পূর্ণ একদম ভর্তি একটা বায়োফিল্ম ছিল। আমরা Aerobella মেশিনের মাধ্যমে এই বায়োফিল্মটা তুললাম, যেটার মাধ্যমে মেইনলি এটা পেশেন্টের পেইনলেস একটা প্রসিডিওর, যার ফলে পেশেন্ট পেইন একদম ফিল করে না বললেই চলে। যেটা হয়তো আমরা আগে কনভেনশনালি আমরা হয়তো এই কিউরেট দিয়ে এটা তুলে দিতাম, কিন্তু আমরা এটা আল্ট্রাসনিক ডেব্রাইডমেন্টের মাধ্যমে তোলার ফলে এর নিচের আন্ডারলাইং যে গ্রানুলেশন টিস্যুগুলো আছে, এই যে আমরা যদি খেয়াল করি, এটা কোনো রকমের কোনো হ্যাম্পার না করে, ডেস্ট্রয় না করেই আমরা হচ্ছে এটা মেইনলি করে দিয়েছি আর কি।